একাদশ শ্রেণীর ভর্তির কার্যক্রম শুরু হয়ে গেছে অলরেডি। আজকের ভিডিওতে আমরা হচ্ছে সাহায্য করব কিভাবে আপনি একটা কলেজ চয়েস দিলে আপনার পারফেক্ট একটা কলেজ আপনার আসতে পারে এবং হচ্ছে কোন ভুলগুলা করা যাবে না। আপনি আন্দাজি কলেজ চয়েস দিলেন, পরে দেখলেন যে আপনার কলেজই আসলো না। তো এক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কলেজগুলো চয়েস দেওয়া উচিত এবং কিভাবে দিলে হচ্ছে আপনাদের কলেজ আসবে নিশ্চিত। আপনারা অনেকেই হয়তো বা নিজের আবেদন না করে কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করবেন। কম্পিউটারওয়ালারা কিন্তু আপনাকে এত বেশি গুরুত্ব বা এত বেশি সময় দিবে না, আপনি শুধু বলবেন ওনারা করে দিবে। তাই আপনি যদি আগে থেকেই সতর্কমূলক অবস্থানে থাকেন বা হচ্ছে কি কি করতে হবে আগে থেকে জেনে যান, তাহলে হয়তো আপনার ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে দেই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আগে হচ্ছে কলেজ চয়েস দেওয়া নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনি হচ্ছে সর্বোচ্চ 10টি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন বা 10টি কলেজ। তারপরে চয়েসের অগ্রাধিকার অনুযায়ী মেধা তালিকা তৈরি হবে। তারপরে হচ্ছে প্রথম মাইগ্রেশনের পর আর চয়েস পরিবর্তন করা যাবে না। চয়েস দিতে হবে হচ্ছে xiclassadmission.gov.bd ওয়েবসাইটে গিয়ে, অর্থাৎ যে ওয়েবসাইটে আপনি আবেদন করবেন। যেসব ভুলগুলো করা যাবে না আপনি একটু খেয়াল করে শুনে নেবেন। শুধুমাত্র 2 থেকে 3টা কলেজ চয়েস দেওয়ার পর আপনার আবেদন সমাপ্ত করে দিবেন না। নিজের রেজাল্ট অনুযায়ী সম্ভাব্যতার বাইরে কলেজ বেছে নেবেন না। তারপর হচ্ছে প্রথম পছন্দ হিসাবে এমন কলেজ দেবেন না যেখানে চান্স পেলে পরে ভর্তি হবেন না। প্রয়োজনে অন্য শহরে ভালো কলেজকেও বিবেচনায় রাখতে পারেন বা আনতে পারেন। আমি ব্যক্তিগতভাবে কলেজ চয়েস দেওয়ার সঠিক কৌশল নিয়ে একটা চার্ট তৈরি করছি, যেখানে প্রথমে GPA অনুযায়ী বুঝে নেবেন আপনি কোন শ্রেণীর কলেজের জন্য উপযুক্ত। অর্থাৎ হচ্ছে আপনার যদি GPA 5 হয় তাহলে হচ্ছে আপনি টপ কলেজগুলোর চান্স পাওয়ার ভালো সম্ভাবনা থাকবে। এবং হচ্ছে GPA যদি আপনার 4.50 থেকে 4.99 এর মধ্যে হয় তাহলে মাঝারি থেকে ভালো মানের কলেজগুলো ফোকাস করুন। এবং হচ্ছে GPA যদি 3.50 থেকে 4.49 হয় তাহলে যে জেলার ভালো সরকারি কলেজ বা সিটি কলেজে ট্রাই করুন। যাদের পয়েন্ট হচ্ছে 3 পয়েন্ট থেকে 3.49 উপজেলা ভিত্তিক বা প্রাইভেট কলেজের সুযোগ থাকতে পারে তাদের জন্য। এবং হচ্ছে 3 পয়েন্টের নিচে যারা আছে তারা হচ্ছে শহর অঞ্চল ভিত্তিক বিভিন্ন কলেজ রয়েছে বেসরকারি, ওই কলেজগুলোতে ট্রাই করতে পারেন। তবে হচ্ছে একটা কথা বলে রাখবো আপনাদের মাঝে, 10টা কলেজ 10টা কলেজই আপনারা চয়েস দিয়ে আসবেন। কারণ হচ্ছে আপনার রেজাল্ট অনুযায়ী যদি ফার্স্টেরগুলো না আসে লাস্টেরগুলো থেকে যেন আসে, মানে আসতে হবে এরকমই কথা। কারণ হচ্ছে 10টা কলেজ দিলে আপনার 10টার মধ্যে একটা আসার সম্ভাবনা আপনার হচ্ছে অনেক বেশি বেড়ে যাবে। আর যদি আপনারা কলেজ বাকি রেখে আসেন বা 5টা কলেজ চয়েস দিয়ে আসেন তাহলে দেখবেন যে পরবর্তীতে ওই 5টা থেকে আসলো না, পরে আপনার বিপদের শেষ থাকবে না। আপনারা কম্পিউটারের দোকানে বা যে জায়গায় আবেদন করবেন ওইখানে বলবেন যে একটু কষ্ট করে হলেও 10টা কলেজ 10টা কলেজ যেন চয়েস দেয়। তবে যাদের রেজাল্ট অনেক বেশি ভালো তাদের ক্ষেত্রে ভিন্ন কথা। ভিডিওর এই পর্যায়ে আমরা কথা বলবো কিভাবে আপনারা সাজাবেন, যে চয়েসগুলো সাজানোর নিয়ম।
আপনারা হচ্ছে 1 থেকে 3 নম্বরে রাখবেন হচ্ছে আপনার কাঙ্ক্ষিত টপ কলেজ, অর্থাৎ হচ্ছে আপনি যে কলেজে ভর্তি হতে চান, আপনার আগ্রহ বেশি, ওই কলেজগুলা রাখবেন হচ্ছে 1 থেকে 3 নম্বরে। অবশ্যই আপনার পয়েন্ট অনুযায়ী সেগুলা আর সমকক্ষ হতে হবে, অর্থাৎ হচ্ছে আপনার পয়েন্ট অনেক কম এবং আপনি হাই লেভেলের কলেজ চয়েস দিলেন সেটা কিন্তু হবে না। অর্থাৎ হচ্ছে আপনি যেই কলেজে ভর্তি হতে চান এবং হচ্ছে আপনার পয়েন্টের সাথে সামঞ্জস্য আছে এরকম কলেজগুলো প্রথমে 1, 2 এবং হচ্ছে 3 নম্বরে রাখবেন। তারপরে হচ্ছে 5 থেকে 6 নম্বরে রাখবেন হচ্ছে মাঝারি মানের কলেজগুলা এবং হচ্ছে 7 থেকে 10 নম্বরে রাখবেন হচ্ছে নিরাপদ বিকল্প, যেখানে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ হচ্ছে আপনার যদি পয়েন্ট অনুযায়ী ওই কলেজগুলো একদমই না আসে তাহলে শেষের কলেজগুলো যেন আসে, এই জন্য হচ্ছে আপনারা শেষের দিকে ওই কলেজগুলোর চয়েসে রাখবেন। এবার হচ্ছে বিশেষ কিছু পরামর্শ বা টিপস দেই। প্রতিটি কলেজ গত বছরের কাট অফ GPA যাচাই করে নিন। তারপর হচ্ছে কলেজের কোন সাবজেক্ট রয়েছে তা দেখে পছন্দ করে নিন। প্রয়োজনে সংশ্লিষ্ট কলেজের হেল্পলাইন বা ভর্তি নির্দেশিকা দেখে নিন। প্রথম চয়েসে চান্স না পেলে দ্বিতীয় পর্যায়ে আপডেট চয়েস দিতে পারে, অর্থাৎ হচ্ছে আপনারা যদি প্রথমবারে চান্স না পান তাহলে হচ্ছে দ্বিতীয়বার আপনারা চান্স পেতে পারেন। তার জন্য অবশ্যই মাইগ্রেশন অন করে রাখতে হবে। আর এখানে যে কথাটা বললাম, প্রত্যেক জেলায় প্রত্যেক জেলার ভালো কলেজগুলো বা প্রত্যেকটা কলেজেরই হচ্ছে একটা জিপিএর মান থাকে, যে এই মান থেকে তারা ভর্তি কার্যক্রম করবে। আপনারা সেই মানটা যাচাই করে নেবেন যে আপনার জিপিএর সাথে মিল আছে কিনা। প্রতি বছরের ন্যায় এই বছর আপনারা হচ্ছে যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন, এবার এইচএসসিতে ভর্তি হবেন, তারা রেজাল্ট একটু কম করেছেন বা ফল্ট করেছে বা সারা দেশব্যাপী, তাই হচ্ছে আপনাদের এবারে জিপিএর কাটমান একটু কম আসতে পারে, কিন্তু তাই বলে অনেক কম হবে না। সরকারি কলেজগুলো অনেক হাই র্যাঙ্কিংয়ে থাকবে, যার কারণে হচ্ছে আপনাদের পয়েন্ট অনুযায়ী ওই কলেজগুলো যদি না আসে বা না আসতে পারে এরকম চিন্তাভাবনা থাকে আপনাদের মাঝে, তাহলে অবশ্যই ওই কলেজগুলো চয়েস দিবেন না ফার্স্টের দিকে। কারণ হচ্ছে আপনারা চয়েস দিলে আসবে না, শুধু শুধু চয়েস দিয়ে আপনাদের কলেজের লিস্টগুলো ফাঁকা করবেন না। প্রয়োজনে যদি আপনার সরকারি কলেজে ভর্তি হতে হয়, আশেপাশের অন্য শহরের যে সরকারি কলেজগুলো আছে যেখানে কম পয়েন্টে আপনার হচ্ছে ভর্তি নিবে, সেই কলেজগুলোর দিকে লক্ষ্য রাখবেন। আবেদন করতে গিয়ে শুধুমাত্র কম্পিউটারের দোকানদারের উপর সব কিছু ফেলে দিবেন না, আপনি নিজে আগে যাচাই বাছাই করে তথ্যগুলো দিবেন ওনার কাছে, উনি যেন পেমেন্ট করে এবং আবেদন নিশ্চিত করে সেই পর্যন্ত আপনি ওইখানেই অবস্থান করবেন এবং আবেদন কমপ্লিট করে তারপরে আসবেন। তো এই ছিল হচ্ছে ভিডিওর মূল বিষয়বস্তু। এটা হচ্ছে একটা সতর্কতামূলক ভিডিও। তারপরেও যদি কারো কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানায়েন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ সকল।